স্বাধীনতা এবং জাতীয় দিবস উপলক্ষে Bangladesh নৌবাহিনীর জাহাজসমূহ জনসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়। এরই মাধ্যমে আমাদের তরুণ প্রজন্ম, শিক্ষার্থী এবং সর্বস্তরের জনগণ নৌবাহিনীর জাহাজ পরিদর্শনের সুযোগ পান। নৌবাহিনীর জাহাজের কার্যক্রম, জাহাজের পরিচিতি এবং কর্মপরিধি সম্পর্কে সম্যক ধারণা লাভ করেন। এছাড়াও নৌবাহিনীর অগ্রযাত্রা এবং নৌবাহিনীর অগ্রযাত্রা এবং হচ্ছে নৌবাহিনীর কার্যক্রম সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করেন। বানৌজা চিত্রা জাহাজটি একটি patrol killer medium, that is P K M ক্লাসের একটি সারফেস ভেসেল, যা দু হাজার চার সালে Bangladesh নৌবাহিনীতে কমিশন প্রাপ্ত হয়েছে। জাহাজটি বর্তমানে coastal defence, in aid to civil power, search and rescue operation, disaster relief operation, maritime surveillance এর কাজে নিয়োজিত রয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই আয়োজনের মাধ্যমে আপনারা নৌবাহিনীর কার্যক্রম সম্পর্কে আরও ভালো ধারণা লাভ ধারণা পেয়েছেন। আমাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে আপনাদের মাঝে আরও সচেতনতা তৈরি করাই আমাদের লক্ষ্য। আমরা প্রতিজ্ঞাবদ্ধ মহান মুক্তিযুদ্ধের চেতনা হৃদয়ে ধারণ করে Bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ। জাহাজটি শুধুমাত্র আজকের দিনের জন্য সদরঘাটে, বানৌজা চিত্রা জাহাজ আজকের দিনের জন্য সদরঘাটে সর্বসাধারণ সকলের জন্য সকাল দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত উন্মুক্ত থাকবে। Thank you.
আমাদের এই ফুল শিপটা দেখানো হলো, ইভেন যুদ্ধ বিমানের জন্য, বিমান ধ্বংসকারীর জন্য, বা কিভাবে এটা কাজ করে বা কিভাবে আমাদের Bangladesh নৌবাহিনী এটা দিয়ে পরিচালনা করে, সবগুলো আমাদের ম্যানুয়ালি দেখানো হয়েছে। তার জন্য অত্যন্ত ধন্যবাদ Bangladesh নৌবাহিনীকে। আমরা কৃতজ্ঞ থাকবো, because of আমরা সামান্য একজন ক্যাডেট, বাট ওনারা যে আমাদের যেভাবে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে, দেখানো হয়েছে, এটা আমাদের জন্য অনেক। আর Bangladesh নৌবাহিনী খুব ভালো একটা পদক্ষেপ নিচ্ছে যে আমাদের উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং সব কিছু দেখার জন্য, বোঝার জন্য ওনারা সাথে রয়েছে, তার জন্য ধন্যবাদ Bangladesh. যেহেতু একজন নেভাল ওয়ান প্লাটুনে আছি আপাতত, তাহলে অবশ্যই আমার ড্রিম অ্যান্ড বলা যায় খুব ইচ্ছা ড্রিম যে Bangladesh নৌবাহিনীতে আসবো, ইনশাল্লাহ Bangladesh এর জন্য কিছু একটা করার চেষ্টা করবো।